আসসালামু আলাইকুম, সুন্নতি অ্যাগ্রো ফার্মে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির রক্ত আমাশয় হলে কি করবেন এবং করণীয় কি। কোয়েল পাখির পায়খানা বাদামি রঙের হয় এবং পায়খানার সাথে রক্ত যায়, এটাকে বলে রক্ত আমাশয়। আপনারা তো অবশ্যই সঠিক চিকিৎসা না করলে কিন্তু পাখি মারাও যেতে পারে। সেজন্য পাখির শরীরের খেয়াল রাখবেন এবং কী কী ডিটেলস লাগবে সেগুলো আমি আপনার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা ওখান থেকে অবশ্যই দেখে নেবেন। আর কী কী ওষুধ ব্যবহার করতে হবে সেগুলো দিয়ে রাখছি আমি, আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে ওষুধগুলো নিয়ে নেবেন, লিস্টগুলো A to Z আপনারা সবগুলো লিস্ট নিয়ে নেবেন। ইনশাল্লাহ সঠিক পরিমাণে সঠিক সময়ে ব্যবহার করলে আপনাদের পাখিগুলো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।